রমজানকে সামনে রেখে নতুন একটা ভাইরাল রেসিপি মুড়ির পাকোড়া। আমরা তো সবাই মুড়ি খাই, পাকোড়া দিয়ে বড়া, ছোলা বোট, তারপরে বেগুনি, আলু চপ দিয়ে মাখিয়ে মুড়ি ভর্তা খাই। কিন্তু এখন মুড়ি ভর্তার দিন শেষ। আপনারা এত মজার পাকোড়া, আসলে সত্যি অনেক মজা, এক সবাই একবার বানিয়ে খেন। তো আমি ভাইরাল পাকা ইয়ে মুড়ির ই পাকোড়াটা আজকে বানালাম, অনেক মজা লাগছে। এই যে দেখুন মুড়ি দিয়ে। তো আমি কিভাবে তৈরি করি আপনারা আমার ভিডিও দেখে আপনারা ঘরে তৈরি করতে পারবেন রমজান মাসে। এটা একটা নতুন রেসিপি, হ্যাঁ, সবাই তো মুড়ি ভর্তা খান, তো এভাবে যদি খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। তবে মুড়ি ভর্তা তো আর সবাই পছন্দ করে কম বেশি, মুড়ি ঝাল মুড়ি কোন, মুড়ি ভর্তা কোন বা যাই হোক, আমরা রমজান মাসে মুড়ি না খাইলে আমাদের চলেই না ইফতার টাইমে। তো এই যে দেখুন এখানে আমি ডাল, তারপর কিছু চিংড়ি মাছ এগুলো ব্লেন্ডার করে নিয়েছি। এখানে পেঁয়াজ সব কিছু ওটা তো জানেনই আপনারা কিভাবে পাকোড়া তৈরি করতে হয়, ওগুলির মধ্যে এভাবে মিক্স করে দিবেন। অথবা আপনারা যদি মুড়ি, আমি মুড়ি চেলে নিয়েছি, এখানে কোনো ধুলাবালি নাইকে, তো আপনারা যদি মুড়ি ধুয়ে নিতে চান সেক্ষেত্রে ধুয়েও এভাবে মাখিয়ে নিতে পারেন, তো সেটা আপনাদের ইচ্ছা। তো আমার এখানে মুড়িটা অনেক ফ্রেশ, একবারে প্যাকেটজাত মুড়ি, বিদেশে মনে করেন অনেক সুন্দর করে প্যাকেটিং করা হয় মুড়ির, তো কোনো বালি সালি কিছুই নাই। তো সেজন্য আমি আর ধুইনিকে এইভাবেই দিয়ে দিছি। তো এইভাবে পাকোড়াটা বেশি মুসমুসো হয়, আর ধুয়ে নিলে ওটা পাকোড়াটা বেশি মুসমুসো হয় না। তো এইভাবে আপনি বানিয়ে নেবেন, দেখবেন এতটা মুসমুসো আর এত গরম গরম খেতে, এটা ঠান্ডা হলে ভালো লাগবে না, যখন বানাবেন গরম গরম খেতে হবে। আর সাথে যদি একটু চিংড়ি মাছ দেন, চিংড়ি মাছের ফ্লেভারটা যারা পছন্দ করেন অনেক মজা হয় এই পাকোড়াটা। তো এইভাবে পেঁয়াজ মরিচ, তারপরে ডাল দিতে পারেন, অথবা বেসন দিতে পারেন, অথবা চালের গুঁড়ো দিতে পারেন, অথবা ময়দা দিতে পারেন, অথবা কর্নফ্লাওয়ার দিতে পারেন, যে যেটা সব কিছু দিয়ে পাকোড়া তৈরি করা যায়। তো এই যে দেখুন আমি তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ভেজে নিতেছি। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে যেন অভিনন্দন ও স্বাগতম। দূরে প্রবাসে বিদেশে বিভিন্ন দেশ থেকে সবাই ভিডিও দেখে, জানি অনেক বন্ধু আছে বিদেশের, বা তাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। কারণ রমজান মাসে অনেক বছর ধরে হয় রমজান <laughs> বাংলাদেশে করতে পারি না, তো আফসোস সেটাই আর কি। কি যাই হোক, বিদেশে কাজের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে একটা থাকতে হয়। তো বিদেশে প্রবাসে ছেলে মেয়েরা তো ফ্যামিলিরা যা সবাই তো আর নিজের ইচ্ছা সবাই আসে না, সবাই বাধ্যগত হয়তো বা জামাই যদি কাজ করে তাহলে আসতে হয় অবশ্যই সবাইকে, যারা ফ্যামিলিতে মানে থাকে তারা সবাই। যাই হোক, এখন মানে বাবা মা, তারপর ভাই বোন, আত্মীয় স্বজন, যেমন রমজান মাসে আমরা একজনের বাড়ি ইফতারে মানে একটা পার্টি হয়, দাওয়াত করে, যেমন আমাদের আমাদের বাসায় সবাই দাওয়াত করে এসে সবাই আসে একসাথে খাই, মানে ওই ইফতার করাটা একটা অন্যরকমই মজা, মানে সবাই মিলে। আর আমরা কয়েকজন যদি মানে ইফতারি করি তো মনে হয় মানে এরকম লাগে যে খালি খালি লাগে, আর কি আর সবাই যদি থাকতো মানে এরকম মনে হইতো যে যাই হোক এই রমজান মাসে মনে করেন এই অনেকে আছে অনেকে নাইকে এই যে। তো এই যে দেখুন ধীরে ধীরে এটা ভাজতে হবে তেলের ভিতরে। তো আপনার ইচ্ছা করে ডোব বেশি করে তেলও দিতে পারেন, কম তেলও ভাজা যাবো, সব মানে যে কোনো তেল দিয়ে এটা ভাজা যাবো। ধীরে ধীরে ভাজলে মুসমুসে হয় আর ভিতরে সবই মনে করেন ভিতরে সিদ্ধ হয়ে যায় সব কিছু। এভাবে ধীরে সুস্থে ভাজবেন, আমি ওইভাবে ধীরে সুস্থেই ভাজি। তো আর ও রমজানের বাকি আর বেশি দিন নাই, আর তিন তিন দিন আছে আমাদের এখানে প্রথম রমজান হবে। তো সবাই যেন দোয়া করি আল্লাহ যেন এই রমজান মাসে সবাই শরীরটা ভালো রাখে, সুস্থ রাখে, সবাই যেন ভালো মতো রোজাটা পালন করতে। এটা হচ্ছে আমাদের রমজান মাস হচ্ছে আবাদতের মাস, প্রায়শ্চিত্ত করার মাস। মানে আপনি যত পাপ করেছেন যে এই রমজান মাসে আপনি সব পাপ মানে আল্লাহর কাছে ক্ষমা চান যে আমি এতদিন যা করছি ভুল করছি তওবা করেন, আস্তাগফিরুল্লাহ সারা মানে রমজান মাসে বেশি আগে সবাই আস্তাগফিরুল্লাহ বলবেন। এটা মানে তওবা, এটা হচ্ছে তওবা মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। মানে আমরা যেমন একটা ভুল করলে যে কোনো মানুষের কাছে যে আমার ভুল হয়ে গেছে ক্ষমা করবেন, ঠিক তেমনি আপনিও তো মানে সবচেয়ে এই পৃথিবী মানে আল্লাহ সবচেয়ে দয়াবান, যত মানুষ বলেন পশু পাখি বলেন, কিন্তু আল্লাহর মতন দয়াবান কোনো এই পৃথিবী মানে কোনো জায়গায় নাই। মানে তিনি যে শ্রেষ্ঠ, তিনি যে এক অদ্বিতীয়, এটা প্রমাণ হয়ে গেছে। কারণ আপনি এত ভুল করেন, এত পাপ করেন, দেখবেন আপনি যদি বিপদে পড়েন বা একটা অসুখ বিসুখে পড়েন তখন মনে করেন আল্লাহ তাআলা উদ্ধার করেন। আবার যারা আমাদের যাদের এমন আছে যাদের পাপ বেশি হয়ে যায় বা গুনাহ বেশি করে ফেলে, হয়তোবা তাদের আল্লাহ তাআলা নিয়ে যায় যে সে পৃথিবীতে থাকলে তার সমস্যা হবে, তার দ্বারা অন্য মানুষের সমস্যা হবে হয়তোবা এর জন্য। তো যাই হোক, আল্লাহ যার হায়াত যতদিন রাখছে সে ততদিন বাঁচবে। তো এ সামনে রমজান মাস আমরা পাবো কিনা সেটাও জানি না, ঠিক না? এই যে এখন বেঁচে আছি, এখন এমন আছে মৃত্যু মানে কার মৃত্যু কখন হবে। এই যে ভালো মানুষ হঠাৎ করে মারা যায়, কেউ শর্ট মানে কারেন্ট শর্ট খেয়ে, কেউ বা অ্যাক্সিডেন্ট হয়ে, বা কেউ বা রোগে ভোগে। যদি একটা বড় রোগ হয় তাহলে একটা সান্ত্বনা লাগে না যে তার একটা বড় রোগ হয়েছে, সে যে যে রোগে কোনো চিকিৎসা নাই, মানে চিকিৎসা যত দূর সম্ভব চিকিৎসা করে, তারপর সে শেষে আর কোনো চিকিৎসা নাই, তখন তো আল্লাহর কাছে চলেই যেতে হবে। ওইটা একটা অন্যরকম মানে অনুভূতি, অন্য মানে ওটা সান্ত্বনা দেওয়া যায় না যে সে যাই হোক অসুখ হয়েছিল তো মারা গেছে। কিন্তু একজন হঠাৎ মানুষ যদি মনে করেন একজন ভালো মানুষ মারা যায়, তো ওটা তো মেনে নেওয়া যায় না। অনেকেই মানে যার পরিবারে যায় তার পরিবারের মানুষই বোঝে একজন মানে আত্মীয় বা আপনজন হারানো কত ব্যথা। তো যাই হোক, তো আমাদের পরিবারে যে আমার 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 বোনের কথাই বলি, যে সে তো গেছে রোজায়, সব রোজা করছে, এবার রোজা করতে পারলো না, তার জন্য মনে অনেক আফসোস হয়। আর সে যে এত তাড়াতাড়ি মারা যাবে আমরা কখনো ভাবিনি, মানে আমাদের পরিবারে কেউই ভাবে নাই যে সে আসলে মানুষ, মানে মানুষ যে মরণশীল, আর কখন কার রোগ ধরা পড়বে, বড় রোগ, আপনার ভিতর কত বড় রোগ আছে আপনি নিজেও জানেন না, কিন্তু ভালো আছেন, সুস্থ আছেন, খাইতেছেন, পড়তেছেন, ঘুরতেছেন, ফিরতেছেন, কিন্তু আপনি বুঝতেছেন না যে আপনার ভিতরে কত বড় বাসা বাঁধছে। হঠাৎ করে মনে করেন আপনার সেই রোগটা ধরা পড়ে যাবে, তখনই মনে করেন পুরো পৃথিবীটা যেমন অন্ধকার হয়ে গেল, মনে হলো যে না এই তখন যে মানুষ কি করে। আর বেশিরভাগই মানুষ দেখবেন যখন অসুখ বিসুখ পড়ে বা তখনই আগে রোজা নামাজ করে না, নামাজ পড়তে চায় না, রোজা করে না, এই ভালো কাজ করবার চায় না, মানে এমন অনেক মানুষ আছে দেখবেন তারা কি করে, এই যখন একটু অসুখ পড়ে তখন একবারেই যারে মানে এত আল্লাহর নাম নেয়, এত ইবাদত করে যে তখন তার ওই ইবাদত কোনো কাজে লাগবে না। তবে ইয়াং বয়সে, যুবক যুবক বয়সে যারা ইবাদত করবে এটা হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত, এটা আল্লাহর খাতায় লেখা থাকবে, আল্লাহর আরও সেটা লেখা থাকবে। আর যদি আপনি বুড়ো বয়সে ইবাদত করেন ওটা কোনো উপকার হবে না, ওই ইবাদত কোনো কাজে লাগবে না। তাই শেষ বয়সে ইবাদত করে লাভ নাই। আপনারা সময় থাকতে সবাই ইবাদত করেন, যেটা আল্লাহর কাছে লেখা থাকবে। তো এই দেখুন আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে গা, কত মজার আর মুসমুসে হয়েছে দেখুন একবারই। মানে এই টমেটো সস দেওয়া বা মরি দেওয়া মা খাই খাই তো এটা অনেক ভালো লাগে। তো এটা রোজার মাসে আপনারা বানাইতে পারেন বা যে কোনো সময় আপনার মন চাইলেই। আমার যখন মন চায় আমি তখনই খাই। রোজার মাসে ভাজা পোড়া কমই খাই আমরা, অন্য কিছু বেশি খাই, অন্য আইটেম মিষ্টি জাতীয় আইটেম বেশি খাওয়া হয়। ভাজা পোড়া আর কি অল্প খাই, বেশি খাই না, কারণ রমজান মাসে ভাজা পোড়া খাইলে বেশি ক্ষতি হয়, যেহেতু সারাদিন খালি পেটে থাকে, খালি পেটে আমরা সময় ভাত খাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।